কালকে শুনছি মোহাম্মদ সেলিম সাহেব বলছে হোয়াটসঅ্যাপে অনেক কিছু আছে, ওই রকম বলে লাভ নেই, যা আছে প্রকাশ করুক। একটা লোকসভাতে 7টা বিধানসভা, শুধু ভাঙড়কে দেখলেই হবে? আমি বলেছিলাম ভাঙড় যেদিকে লিড দেয় সেই জিতে, এক নম্বর কথা। আর দ্বিতীয় দাও গিয়েছিল, যে আচরণ করেছে আমরাও প্রেস কনফারেন্স করে বলবো, আমরা রেডি আছি। কি শুধু ওইটা নয়, সকালে সিপিএম, সন্ধ্যার পরে তৃণমূল। এখানে একটা পয়েন্ট দিয়েছে, এটা বলে শেষ করে দেবো। সিপিএম আর আইএসএফ এর জোট হলো না কেন, এটা একটু শুনতে চান আপনারা? সর্বপ্রথম বলি আপনাদেরকে, সকালে সিপিএম, সন্ধ্যার পরে তৃণমূল। সকালে সিপিএম, সন্ধ্যার পরে বিজেপি। সকালে সিপিএম, সন্ধ্যার পরে আরএসএস করলে জোট কি করে হবে আইএসএফ এর সাথে? বুঝতে পারছেন না? সিপিএম চায় না, আলিমুদ্দিন স্ট্রিট চায় না আইএসএফ এর প্রতিনিধি পার্লামেন্টে চাক। কারণ ওরা কি দেখলো, 2021 নির্বাচনে এত ভরাডুবি হওয়ার পরেও একটা আইএসএফ পার্লামেন্ট আইনসভার মধ্যে চলে গিয়েছে। ও মলি সাহেব পাড়া মানুষ ছিল, মাথায় টুপি মুখে দাঁড়ি, ভেবেছিলাম ও এক কোণে বসে থাকবে, সই করবে আর ওর মাইনেটা 1,20,000 তুলে ঘরে নিয়ে চলে আসবে, মানুষের জন্য কথা বলবে না। এই তো তার উল্টো হয়ে যাচ্ছে। কার কথা আমি বলিনি পার্লামেন্টে? শুধু তৃতীয় লিঙ্গের দাবির, তৃতীয় লিঙ্গিত হয়ে যে দাবিগুলো আছে সেগুলো আমি এখনো তুলিনি, আগামী দিনে তুলব। এমন কোনো মানুষ নাই বলতে পারবে না তার কথা আমি বলিনি। বাসের ড্রাইভার থেকে শুরু করে, কৃষক থেকে শুরু করে, মহিলা থেকে শুরু করে, কার কথা আমি বলিনি? হিন্দু, দলিত, আদিবাসী, মুসলমান, সবার কথা আমি এই 2.5-3 বছরে বলে দিয়েছি। এইটাতেই ভয় পাচ্ছে, যদি এই রকম পার্লামেন্টে জোট করলে যদি পার্লামেন্টে চলে যায় আইএসএফ, তাহলে আইএসএফকে আটকাতে পারা যাবে না, পিছনের আইএসএফ হবে না। সেই জন্যই এরা আইএসএফকে জোট থেকে নিল না, ওরা আলাদা করে করলো। বন্ধুগণ, আপনারা যখন বলছেন আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম বলছি, জোট তো সর্বপ্রথম ভেঙেছে কংগ্রেস। কালকে মোহাম্মদ সেলিম সাহেব ভাঙড়ে গিয়ে ভাঙড়ের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে, তবে ভাঙড়ের মানুষ আর ভুল বুঝবে না মোহাম্মদ সেলিম সাহেবদের কথাতে। যাদবপুরের মানুষকে মিসগাইড করার চেষ্টা করছে। মোহাম্মদ সেলিম সাহেবকে প্রশ্ন করবেন আপনারা, যে কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী আইএসএফ এত অ্যালার্জি কেন? কেন আইএসএফ কে জোটে থাকলে জোটে থাকবে না বলেছিল? আমরা যখন সিট নিয়ে আলোচনা করেছি, আপনাদের বলে রাখি, সর্বপ্রথম বিমান বাবুর কাছে আমি গিয়েছিলাম আলিমুদ্দিন স্ট্রিটে। আমি আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছিলাম। মিডিয়া ডেকে কেন যায়নি? আমার একটু সন্দেহ ছিল। 2021 নির্বাচনের সময় আমাদের সিট, জেতা সিট ছিল আপনার দেগঙ্গা, সেখানে ভাগে আমাদের পড়েছিল, সিটটা আমাদের ছিল, কিন্তু ওখানে আবার সিংহ চিহ্নকে বকলমে বামপন্থীরা দাঁড়িয়ে মানুষের মধ্যে ভুল ইনফরমেশন দিয়ে ওই সিটটা তৃণমূলের হাতে তুলে দিয়েছিল। আমরা সেখানে প্রায় 70,000 ভোট পেয়েছিলাম, আর ওখানে খাম চিহ্ন 70,000 ভোট পেয়েছিল, আর আমাদের বিপরীতে সিংহ চিহ্নকে দাঁড়িয়েছিল, ওই 2700 মতো ভোট পেয়েছিল। বুঝতে পেরেছেন তো? আমার একটু সন্দেহ হয়েছিল, আমি ক্যামেরা ডেকে কিন্তু যাইনি ওই সময়, আমি চুপি চুপি গিয়েছিলাম বিমানবাবুর সাথে। সর্বপ্রথম কথা আমি শুরু করেছিলাম। বিমানবাবুর সাথে কথা বলার পরে আমরা একাধিকবার আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছি। আমরা কিন্তু একবারের জন্য আমাদের রাজ্য অফিসে ডাকিনি। আমাদেরকে যতবার আলোচনার কথা হবে ততবারই আমরা আলিমুদ্দিন স্ট্রিটে ছুটে গিয়েছি, কারণ আমরা চেয়েছিলাম পশ্চিম বাংলায় 42টা সিটে তৃণমূল আর বিজেপিকে কোণঠাসা করতে হবে। আপনারা বলুন, আজকে যদি এই বামপন্থীরা, আজকে যদি কংগ্রেসরা আইএসএফকে সাথে নিয়ে জোট করতো, তাহলে বিজেপির কথা বলার জায়গা বাংলায় থাকতো না, তৃণমূল নিশ্চিহ্ন হয়ে যেত, বিজেপি নিশ্চিহ্ন হয়ে যেত। কিন্তু এরা চায় না পশ্চিম বাংলা থেকে বিজেপি তৃণমূল নিশ্চিহ্ন হোক, কারণ এমন কিছু বামপন্থীদের মধ্যে, এমন কিছু সিপিএম এর মধ্যে, এমন কিছু কংগ্রেসের মধ্যে নেতা ঢুকে গিয়েছে, সকালে তারা কংগ্রেস, সকালে তারা সিপিএম, সকালে তারা বামপন্থী, সন্ধ্যার পরে তারা আরএসএস, বিজেপি, তৃণমূল হয়ে যাচ্ছে। না এরকম খোঁজ নিয়ে দেখুন তো, ভাঙড়ের কথা বলছি, ভাঙড়ে ভোট ঘোষণা হওয়ার পর থেকে আমাদের উপরে আক্রমণ চলছে, চলছে, চলছে। গত রাত্রেও আমাদের বাড়ি ভাঙচুর হয়েছে, সেখানে তো সিপিএমও প্রার্থী দিয়েছে। আমি বলছি না ওদের উপরে আক্রমণ কেন করুনি, ওদের উপরে করো, আমি এটা বলছি না, কিন্তু সাদা মনে কাদা নাই আপনাদের, একটা প্রশ্ন তো আমি ছুটতেই পারি, কই কটা সিপিএম এর লোকের উপরে আক্রমণ হয়েছে? আমি করেনি বলে বলছি না, করুক, কারো উপরে আমি আক্রমণ চাই না, কিন্তু হিসাব তো আমাকে ওইটাই দেখাচ্ছে। কটা বিজেপি ভাঙড়ের যারা বিজেপি করে, কজনকে পুলিশ তুলে গিয়ে মিথ্যা কেস দিয়েছে। যা হচ্ছে সব আইএসএফ এর হচ্ছে কেন? কারণ আইএসএফ হিন্দু মুসলমান দলিত আদিবাসী নির্বিশেষে মানুষের কথা বলে। আইএসএফ এর ছায়াতলে শুধুমাত্র মুসলমান নয়, দলিত আদিবাসীরা ছুটে আসছে, আইএসএফ কে গ্রহণ করছে। বিধানসভার মধ্যে এই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একই বিধায়ক, আমার দলিত মায়ের ছেলেটার চাকরি চুরি গেল কেন? আমার আদিবাসী মায়ের ছেলেটার চাকরি চুরি গেল কেন? আমার মুসলিম মায়ের ছেলেটার চাকরি চুরি গেল কেন? একইভাবে চিৎকার করছি। শুধু মুসলমানদের হয়ে বলছি না তো, বা শুধু দলিত আদিবাসীর হয়ে বলছি না তো, যার চাকরি চুরি গেছে হিন্দু মায়ের ছেলেটার হয়ে কথা বলছি। সমস্ত শ্রেণীর মানুষ আইএসএফ এর ছায়াতলে আসছে, অনেকের ঈর্ষা হচ্ছে। সেই জন্য তারা কি করলো, সর্বপ্রথম কংগ্রেস আমাদের জোট থেকে আমাদেরকে নিল না। আমরা আলোচনা শুরু করলাম তাহলে কার সাথে? মোহাম্মদ সেলিম সাহেবদের সাথে। কালকে শুনছি মোহাম্মদ সেলিম সাহেব বলছে হোয়াটসঅ্যাপে অনেক কিছু আছে, ওইরকম বলে লাভ নেই, যা আছে প্রকাশ করুক, যা আছে প্রকাশ করুক মোহাম্মদ সেলিম সাহেবরা, যদি কিছু থেকে থাকে সাপ ব্যাংক।
থাকলে প্রকাশ করুক। ওই রকম পাবলিককে আর বোকা বানানো যাবে না। এখন পাবলিক অনেকটা সচেতন, এই হাতে সোশ্যাল মিডিয়া হাতে এসে গিয়েছে। কিন্তু আমরাও অপেক্ষায় আছি কবে হোয়াটসঅ্যাপটা প্রকাশ করবে। তারপরে আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে যাদবপুর সিটটা যখন আইএসএফ চেয়েছিল, যাদবপুরের ভৌগোলিক অবস্থান তুলে আলিমুদ্দিনের বড় নেতারা, সিনিয়র নেতারা আমাদের নেতাদের সাথে যে আচরণ করেছে, বিশ্বজিৎ দা কোথায়? এখানে আসো। এই বিশ্বজিৎ দাও গিয়েছিল, যে আচরণ করেছে আমরাও প্রেস কনফারেন্স করে বলবো, আমরা রেডি আছি। কি শুধু ওইটা নয়, যখন আমরা বসিরহাট সিটটা চেয়েছিলাম, আমাদের বলা হয়েছিল বসিরহাট দেওয়া যাবে না। আমরা জিজ্ঞাসা করেছিলাম কেন দেওয়া যাবে না, বলছে ওটা সিপিআই এর সিট। আমরা বলেছিলাম সিপিআই কে বুঝিয়ে অন্য জায়গায় সিট দেন, সব থেকে শক্তিশালী সিট আমাদের বসিরহাট, এটা আমাদেরকে দিন। কিন্তু অনড় ছিল, জোট করলো না। কিন্তু এখন কি দেখছি, বসিরহাটে সিপিআই লড়াই করছে না, সিপিআইএম বসিরহাটে লড়াই করছে। ও আইএসএফ কে দিতে গেলে তখন জ্বালা লাগে, সিপিআই তখন নাকি ছাড়বে না, জোট ভেঙে যাবে। ওরা সর্বভারতীয় স্তরে আমাদের সাথে জোট আছে, আমাদের পরিবর্তে সিপিআইএম নিয়ে নিল। এটা বুঝতে হবে আপনাদের। ওরা জানে ভালো করে, বসিরহাট সিটটা যদি জোটে লড়াই করত, অন্তত 3 থেকে 4 লাখ ভোটের লিড নিয়ে আইএসএফ পার্লামেন্টে যেত। এখনো বলছি, বসিরহাট আমরা হেভি অংশে লিড নিয়ে যাব। আর এই যাদবপুর চেয়েছিলাম, যাদবপুরে আমাদেরকে বলেছিল ভাঙড়কে একটা লোকসভাতে 7টা বিধানসভা, শুধু ভাঙড়কে দেখলেই হবে? আমি বলেছিলাম ভাঙড় যেদিকে লিড দেয় সেই জিতে, এক নম্বর কথা। আর দ্বিতীয় কথা, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ থেকে শুরু করে টালিগঞ্জেও আইএসএফ এর খামচিহ্নের কত ভালোবাসার মানুষ আছে হয়তো আপনারা জানেন না, সময়ে দেখিয়ে দেবো। যদি সিটটা আমাদেরকে দেন আমরা হেভি লিডে জিতে দেখিয়ে দেবো, কিন্তু তারা ছাড়লো না। এবার হচ্ছে কথা, কেন জোট হলো না? প্রথম কংগ্রেস বেরিয়ে গেল, তারপরে সিপিএম। আমরা